সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা। বান্টি গ্রুপের সদস্য সোনার সংসার চ্যানেলের পক্ষ থেকে দেখতে পাবেন আকর্ষণীয় একটি কুস্তির ভিডিও। ইতিমধ্যেই আয়শা এবং রাখির খেলাগুলো আপনারা দেখেছেন, আজকেও দেখতে পাবেন ভিন্ন ক্যাটাগরির একটি আকর্ষণীয় কুস্তি খেলা। প্রিয় দর্শক, চলতেই থাকবে খেলাটি স্যালেন্ডার না করা পর্যন্ত। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। এই যে আমাদের রাখি এবং এই যে আয়শা। ধন্যবাদ প্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন রাখি এবং আয়শার মধ্যকার কুস্তিটি। রেডি, স্টার্ট। দেখা যাবে। ওরে সর্বনাশ! ও চমৎকার একটি খেলা দর্শক লাগে গেছে দুইজনের মধ্যে, চমৎকার ভাবে। ওরে সর্বনাশ, চমৎকার ভাবে লেগে গেছে কুস্তিটি। প্রিয় দর্শক শ্রোতা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, চির প্রতিদ্বন্দ্বী দুইজন। বান্টি গ্রুপের সেই সুনামধন্য দুই প্লেয়ার লেগে গেছে কুস্তিটি। আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক, যেমন রাখি তেমন আয়শা, শক্তিশালী প্লেয়ার দুইজনই, কেউ কাউকে ছাড়ছে না। স্যালেন্ডার না করা পর্যন্ত চলতেই থাকবে খেলাটি বিরতিহীনভাবে। দুটো আছাড় মেরেছে রাখিকে আয়শা, দেখা যাবে। দেখা যাবে। এই চমৎকার খেলা, এরকম খেলা দেখা খুবই ভাগ্যের ব্যাপার প্রিয় দর্শক। দেখতে থাকুন, কেউ কাউকে ছাড়ছে না, স্যালেন্ডার না করা পর্যন্ত কেউ কাউকে ছাড়বেও না। দর্শক শ্রোতা দেখুন, চমৎকার ভাবে লেগে গেছে কুস্তি খেলাটি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদেরকে, খেলার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক, ওঠার চেষ্টা করছে রাখি, যেহেতু আয়শা উপরে চেপে ধরে রেখেছে রাখিকে, রাখিও চেষ্টা করছে উঠার জন্য। দেখা যাক সর্বশেষ কি হয়।
দেখা যাবে, যাবে দেখা, দেখা যাবে। ওঠার চেষ্টা করছে রাখি, উঠে গেছে। ও ও ও এই তো ধরেছে, এবার রাখি ধরেছে আয়সাকে চেপে। আয়সা পড়েছে তলে, রাখি উপরে। দেখা যাক কি হয়। আয়সা ওঠার চেষ্টা করছে খুব শক্তি খাটিয়ে। দেখা যাবে, যাবে রে দেখা, দেখা যাবে, যাবে। ও চমৎকার ভাবে উঠে গেছে রাইসা, আয়সা। ও দেখা যাবে। দেখা যাবে, যাবে রে দেখা। ও ও চমৎকার ভাবে ঘুরিয়ে আছাড় মেরেছে রাখি আয়সাকে। ও
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখা যাবে, যাবে রে দেখা। চলছে খেলাটি প্রিয় দর্শক। আইয়ো
দাঁড়া, এর মধ্যে মাথায় লাগছে।
ও আইয়ো আয়সা রাখিকে উঁচু করার চেষ্টা করছে। দেখা যাবে, দেখা যাবে।
আরে আরে পাই ব্যথা পাচ্ছি।
ও
আবার পুরোটা আমার কার উপর?
কেউ কাউকে ছাড়ছে না, চরম শক্তিশালী প্লেয়ার দুইজনই। দেখা যাবে যেমন রাখি তেমন আয়সা, কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। প্রিয় দর্শক দেখতে থাকুন খেলাটি, দেখতে থাকুন। ও ও দেখা যাবে।
সিলিন্ডার
ও স্যালেন্ডার, স্যালেন্ডার করে দিয়েছে এই মাত্র আমাদের রাখি আয়সার কাছে স্যালেন্ডার করে দিয়েছে।
সিলিন্ডার।
মারাত্মক একটি আছাড় খেয়েছে এবং তাতেই রাখি দুর্বল হয়ে পড়েছে, যার কারণে এ পর্যায়ে পরাজয় বরণ করে নিয়েছে আমাদের রাখি এবং আয়সা। এদিক তাকাও আয়সা, এই যে হাত উঁচু করো আয়সা, এই যে আমাদের বিজয়ী আয়সা, এই যে। ধন্যবাদ, ধন্যবাদ।